আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে অ্যাপ্লিকেশনটি শেয়ার করব সেটার ভিতরে আপনারা পেয়ে যাবেন ফেসবুকের vip cover photo, ফেসবুকের প্রোফাইল পিকচার, ফেসবুকের stylish bio, ফেসবুকের কমেন্ট সহ অনেক কিছু একটি অ্যাপ্লিকেশনের ভিতরেই। ফেসবুকের জন্য আর আপনাদের কিছুই বাইরে খোঁজাখুঁজি করতে হবে না, সব কিছু পেয়ে যাবেন এই একটি অ্যাপ্লিকেশনের ভিতরে। সো বেশি কথা না বলে মেইন প্রসেসে চলে যাচ্ছি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি এখান থেকে আমার অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। অ্যাপ্লিকেশনটি ওপেন করার সময় আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনারা জাস্ট এখানে একটু ওয়েট করবেন, এরপর আপনাদের মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে আপনারা আরও অনেক অপশন পেয়ে যাবেন, আপনারা এগুলো একটু স্ক্রল করে নেবেন। সো এখানে আমি আপনাদের কিছু জাস্ট দেখাচ্ছি। এখানে পেয়ে যাবেন এফবি নেম জেনারেটর। এখানে যদি আপনারা ক্লিক করেন এরপর একটি ফাঁকা বক্স পাবেন, এখানে আপনারা যেই নাম দেবেন সেটা কিন্তু নিচে স্টাইলিশভাবে একটা একটা তৈরি হবে। এরপর আপনারা এখান থেকে কপি করে যেখানে খুশি সেখানে কিন্তু ইউজ করতে পারবেন। এরপর আপনারা এখানে পেয়ে যাবেন বাংলা কমেন্টস এবং স্টাইলিশ কমেন্টস। সো আমি এখান থেকে বাংলা কমেন্টসটাকে দেখাচ্ছি। বাংলা কমেন্টসের উপর ক্লিক করে দিলাম, এরপর নতুন বাংলা কমেন্টে ক্লিক করে দিলাম। এখানে কিন্তু আপনারা নতুন নতুন যত সব সুন্দর সুন্দর কমেন্টস আছে সেগুলো খুব সহজেই পেয়ে যাবেন। এরপর আমি একটু ব্যাগে চলে আসলাম। এখানে পেয়ে যাবেন আপনার FB stylish bio, FB attitude bio, এখানে FB stylish name, FB name symbol, এগুলো সব কিছুই পেয়ে যাবেন খুব সহজে। এখানে আপনারা vip cover photo পেয়ে যাবেন। আমি এখানে একটু প্রবেশ করে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামিক কভার ফটো, এখানে আপনারা এরপর দেখতে পাচ্ছেন vip cover photo. এগুলো কিন্তু সব কিছু এই অ্যাপ্লিকেশনে পেয়ে যাবেন খুব সহজেই। এখানে আপনারা বাংলা এটা স্ট্যাটাস, bangla caption খুব সহজেই পেয়ে যাবেন। সো এখন আমি দেখাবো আপনারা কীভাবে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। এজন্য আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন vip profile maker. এরপর এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা সিম্পলি ইনস্টল করে নেবেন। তারপর আপনারা আমার মতো অ্যাপ্লিকেশন ভিতরে প্রবেশ করে যাবেন। সো দর্শক, আশা করছি সবাইকে সব কিছু বোঝাতে পারছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আরও সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব।